তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা নতুন সিজনে আমরা নতুন সিজনে র্যাঙ্ক পোস্ট দিতে চলে আসি। তো এখানে আমি পাইছি, লুট করে পাইছি ম্যাকটেন আর থমসন। লং রেঞ্জের কোনো গুলি হাতে নাই। তো কোথাও খুঁজতেছিলাম, একটাও পাই নাই ভাই, এখানেও নাই। তো আমি একটু সামনে যাই, যদি পাই। থমসন আর দুইটা শর্ট রেঞ্জের হচ্ছে গান, কেমনে খেলবো কোন দেখি। এই সামনে একটা এনিমি দৌড়াচ্ছে, আমাকে দেখা পাই নাই। আমার হাতে লং রেঞ্জের গুলিও নাই যে আমি ওকে মারবো। এখন ওকে আমাকে ধাপড়ে ধরেই মারতে হবে। দাঁড়ান ভাই, পালাস কই? ও আমাকে দেখা পায়নি তো ভাই। এই সামনে আছে, ম্যাকটেন দিয়ে মারে দিই ভাই, হেড লাগছে, ডাউন করে দিছি। তো এখানে তাকে আমি ক্লিয়ার করে দেই। এখানে আমি একটা গ্লোয়াল মেরে দিব, সাইড দিয়ে আমাকে ম্যাক্স সেভেন দিয়ে মেরে দিছে ভাই। করার কিছু নাই, আমি বুঝতে পারিনি এখানে আরও আছে এনিমি। তো এখানে আমাদের একটা প্লেয়ার নেট ছিল না ভাই, সবগুলা মরে মনে করেন যে আর এই ছিল। দেখেন সবগুলা নক হয়ে যাবে। এই যে আর একটা নক হয়ে গেল, ও বাকি আছে, তার মানে নিশ্চিত মাইনাস খাওয়া লাগবে। তাই আমি তো এখানে কি বলবো ভাই, কয়বার যে টিমমেট শেষ হয়েছিল। তো এখানে আবার আমাকে রিভাইভ দিছে, আমাকে না সবাইকে রিভাইভ দিয়ে দিছে। তো আমি এখানে কি এইটাগুলি উডপিকার উডপিকার বলতেছি কেন, কি নাম, পি নাইনটি আর হচ্ছে ডবল ভিক্টর পাই। তো এখানে আমি এক্সামেট তুলে নিছি। আর এখান থেকে একটা ব্যাগ নেওয়া লাগবে, ব্যাগটা নেই, তিন লেভেলের ব্যাগ লাগবেই। তো আমি একটু সামনে যাই, জোনের ভিতরে আসি। তো সামনে এসে দেখি ফ্যাক্টরি, এখানে এসে দেখি দুইটা এনিমি। তো আমি তাদেরকে নক করার চেষ্টা করি, তো একটা নক করে দিছি। তো সাইড থেকে আর একটা চলে আইছে, তো অসাধারণ একটা হেড মারে এই নক করে দিছি। তো এখানে আমি কিলটা শেয়ার করে দিলাম,
Double kill.
তিনটা কিল হইলো। আমি ক্লিয়ার দিই, দিয়ে একটু এখানে লুট করে নেই।
Triple kill.
তো তোমরা যারা আছো সবাই আমার ভিডিও দেখতেছো, সবাই লাইক আর সাবস্ক্রাইবটা করে দিও, একটু সাপোর্ট করো। তো এখানে একটু লুট করে নিই। তো আপনারা যারা খেলতে চান ইউআইডি দিয়ে নামাক কমেন্টে, আর সবাই গাইস লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবেন ভাই। তো আমি এখান থেকে ফ্যাক্টর জোনের থেকে বের হতে যাই। তো সাইডে অনেকে নেমে আছে।
তো এখানে আমি চলে আসি জোনের, জোনের বাইরে, এখনও যাইতে পারিনি। তো এখানে আমাকে একজন মেরে দিছে। আবার মনে করেন যে সব টিমমেট নক হয়ে আছে। আর এই ভাইয়ের কাছে আছে মাত্র দুইশো টোকেন। তো সামনে একটা টোকেন আছে, সবাইকে দিতে তো পারবে না মনে হয়, সাতশো একজনকে দিবে, দেখি কাক দেয়। তো অলরেডি আমাকে দিয়ে দিছে। তো আবার সব টিমমেট নক হয়ে আছে, দেখেন আমি নামছি ওরা নক হয়ে আছে। তো এখানে আবার তিনজন আছে, তিনজনের মধ্যে একজনকে রিভাইভটা দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি একটু লুট বক্সটা ফেলাই, লুট করা লাগবে, মেডি নেই, সুপার মেডি মারে নেই। জোন যে হালে কাটতেছে ভাই, কি করার আছে। তো আমাদের আমরা এলাইভ আছি দুইজন আমাদের টিমমেট, আর মনে করেন যে আর এনিমিরা এলাইভ আছে আরও পনেরো জন। তো আমি এখানে এখানে কোনো এনিমি নাই, এখানে পুশ দিতে পারবো ঠিক মতো। তো আমি একটু জোনের থেকে বের হওয়ার জন্যে, তো সমস্যা নেই, জোনের থেকে বের হয়ে আইছি। তো সামনে অনেক এনিমি মনে হচ্ছে, এখনো চোদ্দো জন এলাইভ আছে ভাই, চোদ্দো জন এলাইভ আছে। তো আমি এখানে দেখতেছি কোনো এনিমি আছে নাই ভাই, এখানে কোনো এনিমি নাই সম্ভবত আমার জানা মতে। তো এখানে এনিমি নাই ভাই, এখানে এনিমি নাই। তো এখান থেকে আমি কোনো এনিমিকে দেখতে পাচ্ছি না। তো এখানে একটু আমার টিমমেট আবার একটা নক হয়ে আছে ভাই, আমি একাই কেমনে কি করবো বুঝতে পারতেছি না। তো নিচে নামি, নিচে নামার পর দেখতে পাই আর একটা এনিমি ওখানে বসে আছে। তাকে মারার চেষ্টা করি কিন্তু পারবো নাকি জানি না। তো গাড়ি নিছে ভাই, আর কিছু করার নাই, গাড়ি নিয়ে পালাইছে। তো আমার সামনে অনেক এনিমি ভাই, অনেক। তাও পঁয়ত্রিশ ড্যামেজ দিছি ভাই, পঁয়ত্রিশ ড্যামেজ। তো এখানে আমি যেখানে আছি মনে করেন যে কাভারে আছি, এ একটা ডাউন করলাম, এই কিলটা একটা শিওর দেয়, হ্যাঁ কিল শিওর দিছি। তো এখানে একটা আছে, তো তাকে ড্যামেজ দেই বেশি। তো সে মেডিটেটি মেরে মনে করেন যে ফুল হয়ে গেছে এতক্ষণ। তো এখানে আর এনিমি সবগুলা কভার আছে গ্লোয়াল মারে, আর আমাকে তো দেখতেই পাচ্ছে না। তো সাইডে আমার সাইডে অনেক এনিমি, এখন এলাইভ আছে আটজন ভাই, মানে দুইটা স্কোয়াড, তার মধ্যে আমি একাই, আমি থাক ভাই। এখানে একটা আছে গাছের এখানে একটা নক করে দিছি ভাই, একটা নক, একটা নক ভাই, ভাই দুইটা নক, দুইটা নক ভাই। কিলগুলা শেয়ার দিতে পারবো নাকি জানি না, দিয়ে ভাই কিছু দেখাও যায় না।
ভাই আর একটা আর একটা ভাই, এখানে দুইটা মনে হয় রিভাইভ দিয়ে দিছে, কিলটা পাইলাম না। তো এখানে আমাকে একটা এনিমি নক করে দিছে, আমি এখানে শেষ।